নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। ধূপগুড়ি সুপারমার্কেটে অগ্নিকাণ্ডের রেশ কাটতে না কাটতেই ফের বড়সড় বিপত্তি। বৃহস্পতিবার রাতের আগুনে ভস্মীভূত হয়ে গেল একটি ওষুধের গোডাউন। কিছুদিন আগেই ওই মার্কেটের দশ থেকে বারোটি দোকান আগুনে ভস্মীভূত হয়েছিল। সেই স্মৃতি টাটকা থাকতে ফের আতঙ্কিত হয়ে পড়েন ব্যবসায়ীরা। স্থানীয়দের অভিযোগ, বারবার এই ধরনের অগ্নিকাণ্ডের নেপথ্যে কোনো ষড়যন্ত্র বা পরিকল্পিত অন্তর্ঘাত থাকতে পারে। দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনলেও নষ্ট হয়ে যায় সমস্ত সামগ্রী। বর্তমানে প্রশাসনের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় ব্যবসায়ীরা। ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ।
আর প্রশাসন যে আছে, প্রশাসনের যে কাজ, বারবার আগুন লাগছে, লাগার পরেও কোনো তদন্ত হয় না, কোনো ইনকোয়ারি হয় না। গত কয়েকদিন আগে যে মার্কেটে আগুন লেগেছিল, একটা সিসিটিভি ক্যামেরা ফুটেজ আছে, ওই ফুটেজের মাধ্যমে প্রশাসনের কাছে প্রশাসনের কাছে এমন কোনো ব্যবস্থা, প্রশাসনের কাছে সব কিছুই ব্যবস্থা আছে, কিন্তু তারপরও ধরা পড়েনি এখন পর্যন্ত। এই দুই চার দিন, পাঁচ ছয় দিন আগের ঘটনা। যে এই তদন্তটা হোক, তদন্তটা যেন সঠিকভাবে হোক, সুষ্ঠুভাবে হোক, যাতে বারবার এইভাবে আগুন না লাগে।
আজকে আবার লাগছে এই মার্কেটে, কিন্তু সুপার মার্কেটে মার্কেটে এই পনেরো দিনের মধ্যে তিন চারবার আগুন এসে, এর আগের দিন সিসি ক্যামেরাতে দেখানো হয়েছে যে হচ্ছে আগুন লাগাচ্ছে, কি ধরাই ধরে এখনো ধরা পড়লো না।
এটা কোন জায়গায় আগুন লাগছে? কিভাবে লাগছে গোটাটা নেই না।
কে আগুন লাগাইছে আর কি, এখনো ধরা পড়লো না। আবার এই দশ দিন পরেই আবার এখানে আগুন লাগছে।
কি মনে হচ্ছে এই আগুনগুলো লাগ
কে জানে কেউ লাগাচ্ছে, তাহলে ইচ্ছা করে
কটা দোকানে লাগছে?
কয়দিন আগুনটা লাগাচ্ছে।
আজকে আজকে কটা দোকানে লাগছে?
হ্যাঁ, প্রত্যেকবার আগুন লাগে। কয়দিন আগে আগুন সিসি ক্যামেরাতে ধরা পড়লো।